চাইছি যে এর যে গেট আপ, এর যে মনে করেন ওয়াল যে ফিটেস্ট, আসলে একটা আইডি গরু এরকমের পা কষ্ট, এর সব কিছু একটা পরিপূর্ণতা।
হুম হুম
এই গরুটা মানসি যা ভাববে আমার পালের গরু, এর কোনো অবৈধ কোনো ই নাই।
হুম
আর এই দেখেন গরু তো শক্ত কি, অন্য অন্য গরু তো নরম নেল বেলিয়ে কোনো ই নাই।
হুম
আর এর শরীরটাই দেখেন, এ যদি 4 ঘন্টা রোদই থাকে তাও একটু নালা বেরোবে না।
হুম।
আর এ 3-4 কিলো আটবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ও হাঁটতে খুব ভালোবাসে।
ও হাঁটতে খুব ভালোবাসে, ও শুরুতেই
হুম হুম। আচ্ছা,
3-4 কিলো হাঁটে, কোনো আর কোনো দমই হয় না।
4 বছর ধরে কিন্তু লালন পালন করছেন তিনি। তার কাছে মনে হয়েছে যে এটি বেশ মানে ওজন গঠন সবকিছু মিলিয়ে একটি সুন্দর গরু হবে এবং সুন্দর গরু হওয়ার জন্য শের আলী ভাই অপেক্ষাও করেছেন।
হুম হুম হুম
কিন্তু শের আলী ভাই, একেবারে পারিবারিকভাবে গরুটা লালন পালন করলেন আপনি, খাবার দাবারের কথা একটু শুনতে চাইবো যে এই যে 7 লক্ষ টাকা দাম চাইছেন, এটা কি আসলে অন্যের দেখা দেখি আপনি দাম চাইছেন? মানে সেটাও আমাদের একটু জানার ইচ্ছা বা ক্রেতাদের জানার ইচ্ছা যে আপনারা তো পারিবারিকভাবে গরু লালন পালন করেন, তাহলে এত দাম কেন চাইছেন? একটা এমন দাম বলেন যাতে ক্রেতার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং পছন্দ হলেই কিনতে পারে।
শোনেন, এখন বিষয়টা হচ্ছে কেন কি ক্রেতা কি কিনবে, আমি দাম চাইছি আমার জিনিসের, যদি কের ভালো লাগে সে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আর আমি দাম চাইছি 7 লাখ, আমার তো 7 লাখ দিয়ে দেবে না।
দিবেন।
এখন যার যেটা পছন্দ হয় সে সেটাই বলবে। আমার আল্লাহ পাক কপালে যা রাখছে তাই হবে। কিন্তু আমি এইটুক কথা বলতে পারি, এরকম স্বয়ং সম্পন্ন গরু খুব কমই পাবে এবার।
হুম হুম। ওজনের একটা ধারণা আমরা দিয়েছি, এরপরেও আপনারা এখানে চাইলে এসে স্কেলে।